বাংলাদেশের ক্রিকেটে বছরটা আসলে কার? ২০২৪ সালে বাংলাদেশের সেরা ক্রিকেটার কে? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ঘরের মাঠে শ্রীলঙ্কার কাছে টি-20 সিরিজ হেরে বছরটা শুরু করা বাংলাদেশ শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতেই টি-20 সিরিজে ধবলধোলাই করে। বছর শেষে খাতার হিসাব দেখাচ্ছে ৪৩ ম্যাচ খেলে ১৮ জয় বাংলাদেশের, হার ২৫টিতে। বাংলাদেশের খেলোয়াড়দের ব্যক্তিগত হিসেবেও অনেক রান আর উইকেট জমা পড়েছে। ব্যাট বলে দারুণ এক বছর কাটিয়েছে মেহেদী হাসান মিরাজ। টেস্টে দুই বিভাগেই সবার উপরে তার নাম। টি-20তে রেকর্ড গড়েছেন রিসাদ হোসেন। ক্যারিয়ারের এক চতুর্থাংশ উইকেট তাসকিন আহমেদ পেয়েছেন এ বছরেই। হৃদয় জাকেরের ব্যাট সারা বছরেই আলো ছড়িয়েছে। ২০২৪-এ বাংলাদেশের সেরা ক্রিকেটার কে ছিলেন? এই প্রশ্নের উত্তর খোঁজাটা একটু কঠিনই, তবে পরিসংখ্যানে ভর করে সেই উত্তর তো বের করাই যায়। প্রথমে শুরু করা যাক টেস্ট ক্রিকেট দিয়ে। টেস্ট ক্রিকেটে রানের শীর্ষে মেহেদী হাসান মিরাজ, উইকেটেও শীর্ষে তিনি। বছরের শুরুতে টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষ 10-এও ছিলেন না মেহেদী হাসান মিরাজ। বছরের শেষ প্রান্তে এসে সেই মিরাজ এখন টেস্ট র্যাঙ্কিংয়ে বিশ্বের দ্বিতীয় সেরা অলরাউন্ডার। কিভাবে? সেটির সবচেয়ে বড় প্রমাণ পাকিস্তানকে পাকিস্তানে ধবলধোলাই করা সিরিজটাই। দুই ম্যাচে দুবার ব্যাট করে দুবারই ৭০ ছাড়ানো ইনিংস খেলা মিরাজ বল হাতেও ১০ উইকেট নিয়ে হয়েছেন সিরিজের সেরা খেলোয়াড়। অক্টোবরে মিরপুরে ৩ রানের জন্য ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি হারানো মিরাজ টেস্টে ব্যাটিং বোলিং দুই বিভাগেই বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে শীর্ষে আছেন। ব্যাট হাতে ৬১৪ রান করা মিরাজ বোলিংয়ে নিয়েছেন ৩১ উইকেট। বোলিংয়ে হাসান মাহমুদের সঙ্গে জমজমাট লড়াই হয়েছে মিরাজের। ৩০ উইকেটে এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের পেসারদের রেকর্ড গড়েও হাসান দ্বিতীয় হয়েছে এ বছরে। ব্যাটিংয়ে মিরাজের পরেই আছেন মুমিনুল হক। এরপর দেখে নেওয়া যাক ওয়ানডে ক্রিকেটের তালিকা। ওয়ানডেতে ব্যাট হাতে সবার ওপরে মাহমুদউল্লাহ রিয়াদ, বল হাতে শীর্ষে তাসকিন আহমেদ।
এ বছর মাত্র ৯টি ওয়ানডেই খেলেছে বাংলাদেশ। সেই ৯ ম্যাচে সবচেয়ে বেশি রান করেছেন মাহমুদউল্লাহ। ২০২৪-এ মাহমুদউল্লাহর ৩৩৭ রানের ২৯৪ রানই এসেছে শেষ ৪ ম্যাচে। শারজায় আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডে ৯৮ রান করার পর ওয়েস্ট ইন্ডিজ সফরে ৩ ম্যাচে এই অভিজ্ঞ ক্রিকেটার খেলেছেন অপরাজিত ৫০, ৬২ ও ৮৪ রানের ইনিংস। তবে দুর্ভাগ্য, এই ৪টি ম্যাচই হেরেছে বাংলাদেশ। বোলিংয়ে ৭ ম্যাচ খেলে সর্বোচ্চ ১৪ উইকেট নিয়েছে তাসকিন আহমেদ। মাত্র ৪ ম্যাচ খেলেই ১০ উইকেট নিয়ে দুইয়ে মুস্তাফিজুর রহমান। টি-টোয়েন্টি ক্রিকেটে রেকর্ডের ছড়াছড়ি। রিশাদের রেকর্ডের বছরে ব্যাট হাতে সেরা হৃদয়। চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বছরের শেষ সিরিজটায় ছিলেন না তাওহীদ হ্রিদয়। তাতে অবশ্য কোনো ক্ষতি বৃদ্ধি পায়নি। এর আগেই ২০ ম্যাচে ৪৯৩ রান করা হৃদয় এ বছর ব্যাট হাতে ২০ ওভারের ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটসম্যান। ২১টি ছক্কা মেরে জাকের আলীর সঙ্গে ছক্কার রেকর্ডটা ভাগাভাগি করেছেন হৃদয়। এবছর বাংলাদেশ টি-টোয়েন্টি খেলেছে ২৪টি। সেই ২৪টি ম্যাচ খেলা একমাত্র খেলোয়াড় রিসাদ হোসেন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৩৫টি উইকেট নিয়েছেন এবছর। তাতে রেকর্ডও হয়ে গেছে একটি। এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে আর কোনো বোলার এই সংস্করণে ৩০টির বেশি উইকেট নিতে পারেননি। টি-টোয়েন্টিতে ৩০টি উইকেট নিয়েছেন তাসকিন আহমেদও এবছর। রিশাদ তাসকিনরা পেছনে ফেলেন ২০২১ সালের মোস্তাফিজুর রহমানকে। সে বছর মোস্তাফিজুর রহমান নিয়েছিলেন ২৮টি উইকেট। এবার দেখে নেওয়া যাক তিন সংস্করণ মিলিয়ে সবার ওপরে কারা। তিন সংস্করণ মিলিয়ে সবার উপরে মেহেদী হাসান মিরাজ ও তাসকিন আহমেদ। এ বছর তিন সংস্করণ মিলিয়ে বাংলাদেশের হয়ে ১০০০ রানের বেশি করেছেন শুধু মেহেদী হাসান মিরাজ। ৩০ ইনিংসে ৭বার ফিফটি ছড়ালেও একবারও তিন অঙ্ক না ছুঁতে পারাটাই তার একমাত্র আক্ষেপ হতে পারে এবছর। বোলিংয়ে বিপ্লবই ঘটিয়েছেন তাসকিন আহমেদ। ১০ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে ২৪০ উইকেট নেওয়া তাসকিন এ বছরই নিয়েছেন ৬৩টি।
এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে এর চেয়ে বেশি উইকেট নিতে পেরেছেন মাত্র একজনই, সাকিব আল হাসান। ২০১০ সালে তিনি তিন সংস্করণ মিলিয়ে ৭৭টি উইকেট নিয়েছিলেন।